গাইবান্ধায় ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত, ১৫ শতাধিক রোগীকে বিনামূল্যে চিকিৎসা ও ওষুধ প্রদান।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি আমি ইফতেখার। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
জিয়ার আদর্শের অঙ্গীকার রুখে দেবে সব অনাচার, এই স্লোগানকে সামনে রেখে জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে গাইবান্ধায় অনুষ্ঠিত হয়েছে এক ফ্রি মেডিকেল ক্যাম্প। শুক্রবার সকাল থেকে দুপুর পর্যন্ত গাইবান্ধার মাঠের হাট এলাকায় Doctors Association of Bangladesh Gaibandha জেলা শাখার আয়োজনে এবং পলাশবাড়ী উপজেলা বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে এ মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়। ক্যাম্পে স্থানীয় চিকিৎসকদের পাশাপাশি বগুড়া ও রংপুর থেকে আগত বিভিন্ন বিষয়ে অভিজ্ঞ ২০ জন বিশেষজ্ঞ চিকিৎসক প্রায় ১৫ শতাধিক শিশু, নারী, পুরুষ ও বৃদ্ধকে বিনামূল্যে চিকিৎসা সেবা ও প্রয়োজনীয় ওষুধ সরবরাহ করেন। এ সময় জেলা বিএনপি সভাপতি ডাক্তার মাইনুল হাসান সাদিক, ড্যাব নেতৃবৃন্দ সহ পলাশবাড়ী উপজেলা বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। শুধু গাইবান্ধায় নয়, জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে ড্যাবের উদ্যোগে দেশের বিভিন্ন স্থানে এ ধরনের সেবামূলক কর্মসূচি পালন করা হচ্ছে।
আমাদের 20 জন চিকিৎসক, প্রায় সবাই, এই যে আমার কাছে 100 ইয়ে ছিল, প্রায় সবাই আমরা 70-80 জন করে রুগী দেখেছি, কেউ তার চেয়ে বেশিও দেখেছেন, এবং সব মিলিয়ে প্রায় 1500 রুগী হবে। আমাদের 20 জন চিকিৎসক আমরা দেখেছি। এখানে বিভিন্ন বিষয়ের চিকিৎসক রয়েছেন, মেডিসিনের রয়েছেন, সার্জারির রয়েছেন, তারপরে স্ত্রী রোগ বিশেষজ্ঞ, নাক কান গলার রোগ রয়েছেন, এবং হচ্ছে যে মানে বিষ ব্যথা বিশেষজ্ঞ রয়েছেন, এবং বিভিন্ন স্পেশালিটির ডাক্তাররা এখানে রুগীদের সেবা প্রদান করেছি আমরা, এবং বিনামূল্যে আমরা ওষুধ সরবরাহ করেছি।
Shahinur Rahman, news desk, MK television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ আপনারা আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।